সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Video title R thumbnail দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আমাদের গেমের ভিতরে চলে আসছে ভাই আরো একটা মারাত্মক শটগানের স্কিন, যেইটা কি না ভাই জানি না কিসের মতো দেখতে, কিন্তু ভাই এই শটগানটা আমার মনে হইতেছে ভাই বেস্ট একটা শটগান হইতে যেতেছে ফ্রি ফায়ারের ভিতরে। কারণ বর্তমানে ভাই ডাবল ড্যামেজ আর রিলোড স্পিড সহ ভাই একটা শটগান, শটগান যেহেতু ভাই রেঞ্জের কোনো প্যারা নাই, ঠিক আছে? শটগান দিয়া ভাই তুমি লংয়ের থেকে মারতে যাবা না, যেহেতু এটা শর্ট গান, গানের নামই শর্ট। তো এখানে ভাই এনিমির গায়ের সাথে লাইক গা তারপর মারতে হবে। আর এটার ভিতরে আছে ভাই double damage and single reload speed, মানে মনে করতেছো ভাই একটা শট মারবা ইনস্ট্যান্ট ভাই রিলোড হয়ে যাবো। আর তার সাথে যদি ভাই নিকিতা ক্যারেক্টার ইউজ করা যায় তাহলে তো আরো মারাত্মক। যদিও গাইজ আমার কাছে ইভোটা আছে, ইভোটার অ্যাবিলিটিটা একটু চেক দিয়ে আমার মনে নাই ভাই ইভোটার অ্যাবিলিটি কি। ডাবল ড্যামেজ আর হচ্ছে সিঙ্গেল রেট অফ ফায়ার, এটাও কিন্তু গাইজ মারাত্মক। বাট এটার ভিতরে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে মুভমেন্ট স্পিড। মুভমেন্ট স্পিড মানে তুমি যখন শর্ট গান হাতে নিয়ে দৌড়াবে তখন তোমার মুভমেন্টটা একবারে স্লো হয়ে যাবে, তখন কিন্তু ভাই বিরক্ত লাগে যায়। আর এনিমি কিন্তু ভাই সাথে সাথে পিছন পিছন দৌড়ে, মানে ওরা আগে আগে ভাই দৌড়ে ধরে লায়। মানে এটা ভাই যখন যারা বেশি মুভমেন্টে খেলে তাহলে ভাই প্রচুর প্রবলেম ওই শর্ট গানটা নিয়ে খেলতে। বাট এইটা এইটা কিন্তু দেখা যেতেছে গাইজ একটা মারাত্মক স্কিন, মানে খুবই ফাস্ট ফাস্ট এটা দিয়ে মারতে পারবো। যেমন ধরো মনে করো ডাবল ড্যামেজ আছে আর রিলোড স্পিড তো আছেই, মনে করো রিলোড করবো আর মারবো, এই যে ওয়ান শট যেরকম চলে বর্তমানে এরকম চলবো আর কি। তো গানটার স্কিনটা কিন্তু দেখতে পাই খুবই জোস। তার সাথে গাইজ এখানে গাইজ গত বছরের রমজান মাসে যেটা দিছিল double reload speed single rate of fire, এটা ভাই তেমন কাজের না, কারণ হলো ভাই ড্যামেজ ড্যামেজ না থাকলে ভাই আজকালকার দিনে শর্ট গানে কোনো কাজ দেয় না। যদি গাইজ বর্তমানে আমি শুধু টুর্নামেন্ট খেলি, গান স্কিন দিয়ে কোনো কাম হয় না, কিন্তু তারপরেও ভাই এই ধরনের কালেকশনগুলো গাইজ আমার আইডিতে বানায় রাখতে হবে। এটা আবার কি শর্ট গান, এটা তো জীবনে দেখলাম না, এটা কই দিছে ভাই? এটা তো normal skin, but movement speed single R range single. যাই হোক এগুলো দেখার কোনো বিষয় না। এই শর্ট গানটা আবার কি কি মানে এই শর্ট গানটা আবার গেরিনার ভাই কি লিখে দিতে মন চাইলে আমি বুঝলাম না। শর্ট গানের স্কিনগুলো যদি এরকম হয় না তাহলে সবচেয়ে মারাত্মক লাগে। মানে টপিক্যাল প্যারোটের স্কিনটা কিন্তু এরকম একবারে জাস্ট অনলি শর্ট গানটাই, কিন্তু তারপরেও কিন্তু এটা মারাত্মক চলে। বাট এটা আমার এটার ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লাগছে। ওকে আজকে এটা বাইর করবো, বাট আইডিতে আছে মাত্র ষাট ডায়মন্ড। দেখা যায় আগে হচ্ছে আমাদের টপ আপ করতে হবে। আমি জানি না ভাই কয় ডায়মন্ড লাগবে এখানে। তো এখানে ভাই কত ডায়মন্ড লাগবে, টোটাল দুইশো স্পিন, ঠিক আছে? এখানে লেখা আছে grand prize within two hundred spin, মানে ভাই দুইশোটা স্পিন করলে কিন্তু গাইজ এখানে আমি যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো, হয়তো এটা না হয় এটা। এটা যদি ভাই টোকেন এক্সচেঞ্জে দিত না তাহলে ভাই ভালো হতো, বাট টোকেন এক্সচেঞ্জে দেয় নাই, যার কারণে ভাই আমার একটু মানে ভয় লাগতেছে যে ভাই চার হাজার ডায়মন্ড অথবা পাঁচ হাজার ডায়মন্ড বা এরকম লাগতে পারে। তো চলো গাইজ আমরা হচ্ছে শুরুতে চার হাজার ডায়মন্ড টপ আপ করবো, যেটা আমরা প্রতিবারই করি। হ্যাঁ এখন হচ্ছে গাইজ আমি তোমাদেরকে দেখাই দিই কীভাবে তোমরা টপ আপ করবা এবং বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড এবং খুবই দ্রুত ফাস্টেস্ট ডেলিভারি কোন ওয়েবসাইট দেয় সেটাও তোমাদেরকে দেখাই দিব। ফার্স্টে যাবা গাইজ এখানে হচ্ছে তোমরা সাফারিতে, সাফারিতে আমার মোবাইলে তোমাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যাবা, দেন সার্চ করবা ভাই হচ্ছে পাগলা টপ আপ, ঠিক আছে? এটা হচ্ছে গাইজ একবারে ফুললি ট্রাস্টেড একটা সাইট।
এই যেখানে লেখার পরে গাইজ সবার উপরে চলে আসবে পাগলা টপ আপ, ঠিক আছে? দেন এটার উপরে একটা ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে আসবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাগলা বাজার লেখা আছে। পাগলা বাজার মানে হচ্ছে ভাই এটা হচ্ছে পাগলা টপ আপেরই আরেকটা ওয়েবসাইট, মানে সেম মানুষেরই দুইটা ওয়েবসাইট, বাট ওই পাগলা টপ আপে হালকা একটু সমস্যা দিতেছিল, যার কারণে গাইজ এখন তোমরা পাগলা টপ আপে বা পাগলা বাজারে যেখানেই ঢুকো তোমরা পাগলা বাজারে দেখতে পারবা। তো এখানের কাজ হচ্ছে গাইজ সবার প্রথমে তোমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাই দিই। উপরে দেখতে পাচ্ছ লগইন বাটন আছে, লগইন ক্লিক করে যে লগইন উইথ গুগল, এটার উপরে একটা ক্লিক করবা। তারপর এখানে তোমার মোবাইলে যে জিমেল আইডিটা থাকবে সেটা দিয়ে অটো লগইন হয়ে যাবে। যদি দুই তিনটার বেশি লগইন জিমেল থাকে তাহলে ভাই তোমার চুজ করতে বলবে, যে কোনো একটা চুজ করলে ভাই তোমার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন চলো গাইজ ডায়মন্ড টপ করি। সেম প্রাইস গাইজ, আগের ওয়েবসাইটে যেমন প্রাইস এই ওয়েবসাইটে সেম প্রাইস, ঠিক? বাট দোনোটা ওয়েবসাইটে কিন্তু গাইজ খুবই ট্রাস্টেড এবং খুবই ফাস্ট ডেলিভারি দেয়। তো আমরা হচ্ছে চার হাজার ডায়মন্ড টপ করবো। এই যে দেখতে পাচ্ছ চার হাজার দশ ডায়মন্ড হচ্ছে ছাব্বিশশো বিশ টাকা। কপি তো কিয়া থা হামনে, এবার হয়েছে। চলো গাইজ ইউআইডি কপি ডান। শর্টগানটা ভাই বাই করতে হবে ভাই, আমি তো এক্সাইটেড, মানে প্রচুর এক্সাইটেড। ওকে গাইজ এখানে আমি হচ্ছে এখন পাগলা টপ আপের মানে আমার পাগলা বাজারের অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাচ্ছ আট হাজার টাকা আছে। তো এর কারণে আমি পাগলা বাজারের মানে অ্যাকাউন্ট থেকেই টপ আপ করবো। তোমরা যদি বিকাশ থেকে করতে চাও তাহলে এই জায়গাটা সিলেক্ট করবা, এখান থেকে তারপর বাই নাওতে ক্লিক করলে তোমাদের এখানে বিকাশের অপশন আসবে। তারপর তোমরা বিকাশ দিয়ে পেমেন্ট করতা, মানে বিকাশ দিয়ে পেমেন্ট করে দেন এই আটা নিতে পারবা, ডায়মন্ডটা নিতে পারবা। চলো গাইজ আমি হচ্ছে পাগলা টপ আপের অ্যাকাউন্টে যেহেতু টাকা আছে, এখন হচ্ছে গাইজ আমি এইখান থেকে টপ আপটা করবো। এই যে দেখতে পাচ্ছ পাগলা বাজারের ওয়ালেট সিলেক্ট করে দিলাম, দেন বাই নাওতে ক্লিক করার সাথে সাথে গাইজ আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। ওকে এখানে দেখি ভাই অর্ডারটা আসতে কতক্ষণ সময় লাগে। এই যে দেখতে পাচ্ছ গাইজ এখানে কিন্তু ভাই রিফ্রেশের সাথে সাথে কিন্তু ভাই আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? চলো গাইজ এখন আমরা গেমে ঢুকে দেখি। ওকে দেখতে পাচ্ছ দুই হাজার সাতশো ডায়মন্ড আসছে, বাকি ডায়মন্ডটা আস্তে আস্তে আসতেছে, ঠিক আছে? তো এখন গাইজ আমার পুরা ডায়মন্ডের স্পিন করা লাগবে। এই চার হাজার ডায়মন্ড দিয়ে আমি জানি না পাবো কিনা, যেহেতু গাইজ দুই হাজার মানে সরি এখানে লেখা আছে দুইশো স্পিনে যে কোনো একটা দিবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ চার হাজার ডায়মন্ড কিন্তু অলরেডি চলে আসছে। এখানে ফার্স্ট স্পিন ভাবছিলাম বিশ ডায়মন্ডের মারবো, কিন্তু বিশ ডায়মন্ড এক্সট্রা নাই, সতেরো ডায়মন্ড এক্সট্রা আছে, হিসাবটা গোলমাল হয়ে যাবে। চলো গাইজ এখানে ফার্স্ট স্পিন গাইজ সাবস্ক্রাইবারদের নামে, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবারদের যদি ভিতরে যদি কেউ ভালো মানুষ হয়ে থাকে, হ্যাঁ রোজা রেখা ভাই সোয়াব টপ কামায় থাকে, তাহলে ভাই তার নামে আমার গানটা দিয়ে দিব, ঠিক আছে? চলো গাইস গেরিনা তো ভাই আগের বাজে অনেক ভালো কাম করছিল। আগের যে আনলক ভিডিওটা দিয়েছিলাম, কোটা যিনি আনলক করছিলাম গাইস, মনে হয় ইভেন্টটা শেষ মনে হয়, ওইটার ভিতরে ভাই কি তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল ওই যে বিজন আর এক্সএমিট। এবার যদি আমার গেরিনা ভাই তাড়াতাড়ি দিয়ে দেয় তাহলে ভাই রোজার মাস হিসাবে গেরিনা ভাই আসলেই ভালো হয়ে গেছে। দেয় নাই, ফার্স্ট স্পিনে দেয় নাই, সাবস্ক্রাইবাররা ভাই পাপি মানুষ। চলো গাইস আরেকটা দেখা যাক, এখানে আরো একটা দিলাম। ও ভাই সব দিতেছে সিঙ্গেল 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 ভাই, সব সিঙ্গেল দিতেছে, সব সিঙ্গেল দিল, একটাও আয় হায় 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 ভাই পুরা লস গেছে, এতগুলা সিঙ্গেল ভাই। আমার টোকেন দিয়ে কোনো কামও নাই। দেখো টোকেন দিয়ে যে শর্টগানগুলো দিছে না, এগুলোর একটাও জীবনে ইউজ করবো নাকি ভাই নিজেও জানি না। আমার দরকার ভাই এইটা, এইটা ভাই মারাত্মক দেখতে, দেখতেই লাগতেছে মারাত্মক। চলো গাইস এখানে অলরেডি ভাই ছয়শো ডায়মন্ড স্পিন দিয়ে দিছি, সিঙ্গেল সিঙ্গেল দিতেছে ভাই, দশটাও দেয় না, কিছুই দেয় না, সব সিঙ্গেল সিঙ্গেল দিতেছে ভাই। গেরিনা আজকে লুটবো ভাই, আগের বার আগে আগে দিলেও এইবার আমার যেটা মনে হইতেছে ভাই পুরা লুটবো। এবার আমি পাইলেও আমার মনে হইতেছে সবুজটা পামু, আমি মনে হয় সাদাটা পামু না।
ভাই। অলরেডি ভাই এক হাজার ডায়মন্ড, আটশো ডায়মন্ড শেষ ভাই, কলিজার পানি দিনে আস্তে আস্তে শুকায় যাইতেছে ভাই। অলরেডি কিন্তু আটশো ডায়মন্ড শেষ গাইজ। একশোটা স্পিনও দিয়ে লাইছি, একশোটা না কয়টা দিলাম, হ্যাঁ পঞ্চাশটা দিছি। এক হাজার ডায়মন্ডে পঞ্চাশটা স্পিন, দুই হাজার ডায়মন্ডে হচ্ছে গাইজ একশোটা স্পিন, মানে পুরো চার হাজার ডায়মন্ডই লাগবে ভাই। আল্লাহ জানে চার হাজার ডায়মন্ড কি আসলেই দিব, দিলেও যদি সবুজটা দিয়া দেয় ভাই শেষ ভাই, পুরা শেষ, একবারে চুনা লেগে যাবো। এত বড় চুনা আমার মনে হয় আমি জীবনও খাই নাই ভাই। সবুজটা দিস না ভাই, গেরি না ভাই, পায়ে ধরি ভাই, সাদাটা দিয়া দিস ভাই। বহুত দিন পরে ভাই স্পিন করতে আইছি, শখের জিনিস ভাই। টোকেন হয়ে গেছে একশো সাতান্নটা। টোকেন দিয়ে আমি কি করবো ভাই? ওই টোকেন দিয়ে যে গানগুলো দিতেছে ওই গানগুলোর একটাও পছন্দ না ভাই, একটাও নিবো না। বাট এইটা কি লাগতেছে দেখতে ভাই। ভাই দিতাছি না, টোকেনও দিতাছে একবারে কম কম ভাই। গেরি না এবার লুটার লুট, এটা আবার কি? এটা লাখ রয়্যাল চাইনিজ ভাউচার দিছে গাইজ একটা নতুন, এটা দিয়া কি হবে জানি না। গেরি না ভাই আজকে ভাই লুটবো ভাই, আমার যেটা মনে হইতেছে ভাই ভরপুর লুটবো। অলরেডি কিন্তু দুই হাজার ডায়মন্ড শেষ, টোকেনও দিতেছে একটা একটা কইরা, আর গানের তো ধারে কাছ দিয়ে ঘুরতেছে না। অলরেডি দুই হাজার শেষ, ঠিক আছে? এটা কিন্তু দুই হাজার ডায়মন্ডের লাস্ট লাস্ট স্পিন ছিল ভাই। দুই হাজার শেষ ভাই, দুই হাজার চুনা লাগানো শেষ ভাই। আজকে ভাই আমার চুনা লাগবো ভাই ভালো কইরা রে ভাই। চলো গাইস আরো স্পিন মারি। মনে হইতাছে তো ভাই ঈদের শপিং টপিং না কইরা ভাই গান বাইর করতে হবে ভাই। ছি ভাই, একটা একটা করে দিতেছে, সব একটা করে দিতেছে, মাঝখান দিয়ে একটা দুইটা দেয়। হুম ভালো করে লুটতেছে ভাই, পুরা চার হাজার ডায়মন্ডের চার হাজার ডায়মন্ডই যাইবো। আমি ভাবছিলাম আগের বার যেহেতু তাড়াতাড়ি দিয়া দিছে এবার হয়তো তাড়াতাড়ি দিয়ে দিব, কিন্তু গেরি না ভাই, ভাই এবার একটু ভালো কাজ করলো না ভাই, ভালো কাজ করলো না। তার থেকেও বেশি খারাপ হইব যখন ভাই চার হাজার ডায়মন্ড উড়ার পরে আমারে উড়ানোর পরে আমার সবুজ স্কিনটা দিব, তার থেকেও বেশি খারাপ হইব এটা ভাই। গেরিনা যদি ভাই এই কাজটা করে ভাই, আমি ভাই ভাই আমার শেষ ভাই, সব শেষ হয়ে যাবো। দ্বিতীয় স্পিন দ্বিতীয় আছে, দ্বিতীয় আছে, দ্বিতীয় আছে গাইজ। অলরেডি তিন হাজার ডায়মন্ড শেষ ভাই, কান্দায় পড়তেছে। তিন হাজার ডায়মন্ড শেষ, তিন হাজার, কিচ্ছু দিল না ভাই, কিচ্ছু দিল না। টোকেনের অবস্থা দেখো ভাই, একটার উপরে দিতাছেই না। দুইটা টোকেন ভাই মায়া দয়া করে মনে দিছে, বাকি একটার উপরে টোকেনই দিতেছে না। তিনশো টোকেন এদিকে হয়ে যেতেছে গা ভাই এখন পর্যন্ত ভাই একটা গান দিতেছে না। এ সবুজটা দিয়ে দিছে ভাই, সবুজটা না ভাই, সবুজটা দরকার ছিল না ভাই, সবুজটা দরকার ছিল না, সবুজটা দরকার ছিল না। তিন হাজার ডায়মন্ডে সবুজটা দিয়ে দিছে, ঠিক আছে, বাট এটা দরকার ছিল না, যেটা দরকার ছিল না ওইটাই দিছে। এখন আবার এখান থেকে আবার একটা নিতে হইব, এতগুলো টোকেন পড়ে রয়েছে, এখান থেকে এক্সচেঞ্জ করার মানে এক্সচেঞ্জ না করেও অন্যদিকে যাওয়ার সুযোগও নাই। এখন আর আটশো ডায়মন্ড আছে ভাই, আটশো ডায়মন্ড দিয়ে তো জীবনও দিব না, ওইটা আবার টপ আপ করা লাগবে ভাই। আমি বুঝছি গাইজ, এবার ঈদের আর মনে করো শপিং টপিং আর করা লাগবো না, টপ আপ আবার করতে হবো। চলো ভাই এগুলো স্কিপ মাইরা দেই, আমি জানি এখানে দিব না ভাই, স্কিপ মারা ছাড়া আর কোনো কিচ্ছু করার নাই ভাই।
আ ভাই দিলই না, ধ্যাৎ তেরিকে। আবার ভাই টপ আপ করো। চলো ভাই দুই হাজার পাঁচশো ডায়মন্ড চলে আসছে ভাই, স্পিন মারতে থাকি ভাই, ঠিক আছে? চলো ভাই স্কিপ স্কিপ ভাই, অনলি স্কিপ হবে, স্কিপ হবে ভাই, অনলি স্কিপ। দে ভাই, দিবি না? দে, দিবি না? ও ভাই চারশো পঁচাশিটা টোকেন হয়ে গেছে ভাই, এখন পর্যন্ত এটা দিতেছে না ভাই। দে ভাই, ভাই দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই, ভাই ভাই কান্দাইতেছে ভাই, বিশ্বাস করো গাইস, এবার যদি না দেয় আমি কাইন্দাই দিম ভাই। কিরে ভাই, কিরে কিরে ভাই, কান্দা ছাড়া আর কোনো উপায় নাই রে ভাই। পাঁচশো আশিটা টোকেন হয়ে গেছে, ছয়শো টোকেন দিয়ে আমি কি করবো ভাই? ছয়শো টোকেন দিয়ে পুরো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কিনা লওয়া যাবো ভাই। না ভাই গেরিনা এমন করে না ভাই, গেরিনা ভাই এমন করিস না ভাই। আবার দিচ্ছে সবুজটা ভাই, আমি পাই পাগল হয়ে যাবো ভাই, আমি পাগল হয়ে যাবো ভাই, বিশ্বাস করো ভাই। আবার দিছে সেম সবুজটা ভাই, আবার দিছে ভাই। লুটতে লুটতে ভাই জীবনটাই লুটতে লাগছে গেরিনা ভাই, আর কিচ্ছু বাকি নাই লুটা ভাই, আর কিচ্ছু বাকি নাই, আর কিচ্ছু বাকি নাই ভাই। আটশো টোকেন হয়ে গেছে ভাই, আটশো টোকেন দিয়ে আমি কি করবো ভাই? তো এটি সব ল ভাই, এটি সব ল, এটি সব ল ভাই, সব লইলো ভাই, আটশো টোকেন শেষ হবো না ভাই জীবনটা ভাই, কি কইতাম ভাই। সব লইলো আটশো টোকেন শেষ হবো না, কইলাম না, সব লইলো আটশো টোকেন শেষ হবো না। যা আচ্ছা পঞ্চাশটা টোকেন দিয়ে কি একশো টোকেনের দুইটা কার্ড, এই কার্ডগুলো দিয়ে কি করে? ও কার্ডগুলো দিয়ে স্পিন মারতে পারবো না আবার। বাল বাল দেয় বাল ভাই, মাথা মুথা গরম করে লাগতেছে ভাই। চোদ্দশো ডায়মন্ড আছে ভাই, এই ডায়মন্ড যদি না দেয় ভাই গেরিনা, আমার ভাই আর কিচ্ছু করার নাই ভাই, আমার জীবনটা ভাই তেজপাতা হয়ে যেতেছে ভাই। এই প্রথম ভাই গেরিনায় ভাই এত লুটা লুটলো আমার থেকে ভাই, কোনোদিন লুটো নাই। মানে আগের বার ভাই ছাড় দিয়েছিল একটু, কিন্তু এবার আর ছাড় দেয় নাই। চিন্তা করতেছে ভাই একবার না ভাই বাইচা গেছস, কোনো না কোনো ভাবে তাড়াতাড়ি সব দিয়া দিছি, কিন্তু আবার ইনভেস্ট করবি না ডায়মন্ড, তখন ভাই উসুল করমু। গেরিনা ভাই আসলে প্রচুর চালাক ভাই, একবার দিয়া দেয় আগে আগে, পরে মনে মনে আশা জাগে, এবারও মনে হয় আগে আগে দিয়া দিব, কিন্তু না। দেখতাছো দেখতাছো ভাই লুটতাছে কেমনে, কেমনে লুটতাছে দেখতাছো? আর দেখো না, আর দেখো না ভাই কিছু, আর দেখো না কিছু ভাই, শেষ শেষ ভাই শেষ।
কাইন্দা কাইটটা ভাই কোনো মতে শপিং এর টাকাও এখন দেওয়া লাগবে ভাই। শপিং এর লেগে কিছু টাকা রাখছিলাম, ওটিও মনে হইতেছে ভাই দেওয়া লাগবে। আবার টপ আপ করবো ভাই, আবার দিবি না ভাই, পাপ দিব। এবার যদি না দেয় ভাই শেষ। বিশ্বাস করো ভাই, পুরো আট হাজার টাকা ভাই, জীবনে এত বড় মারা জীবনে খাই নাই। তিনবার টপ আপ করলাম, তিনবার, দেখতে পারতেছো? আট, চার হাজার, চার হাজার, আট হাজার, আরো চার হাজার করলাম, মানে মোট বারো হাজার। বারো হাজার ডায়মন্ড দিয়েও যদি আমি একটা শর্টগান না বাইর করতে পারি, কিরিনা যদি এবারও আমার সেই সবুজ গানটা দেয়, বিশ্বাস করো ভাই আমি আর গেমে যদি কোনোদিন টাকা উড়াইছি ভাই, কেমনে ভাই, কেমনে ভাই, এতটা নিষ্ঠুর একটা মানুষ কেমনে হইতে পারে? পুরা ভাই আটটা হাজার ডায়মন্ড মানে লাগাই দিলাম, সেম জিনিস দুইবার দিল। কিরে ভাই, দুইশো ডায়মন্ড আইছে মাত্র, বাকিগুলো আস্তে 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 আস্তে। টপ আপ ইভেন্টে কি ছিল? টপ আপ ইভেন্টে দেখি কি দিছে। দুনিয়াদারি তো সব কিনে নিলাম ভাই। কোনটা টপ আপ ইভেন্ট? কিরে টপ আপ ইভেন্ট দি কমপ্লিট হয় নাই? কিরে ভাই, টপ আপ ইভেন্ট কমপ্লিট হয় নাই কেন? কাজে আমি তো কিছু বুঝতেছি না, টপ আপ ইভেন্ট কমপ্লিট হইতেছে না কেন? What what the what the ভাই, কি হলো এটা ভাই? দাঁড়াও গেমের থেকে কাইটা ঢুকি। টপ আপ ইভেন্ট কমপ্লিট না হওয়ার মানে কি? তো কোনো দিক দিয়ে ভাই মানানসই হইতেছে না। টপ আপ ওকে হইছে ভাই। গেরিটা যদি এবার ভাই যদি উল্টা পাল্টা করতে ভাই, মানে আমি ওই এতগুলা ডায়মন্ড টপ আপ করলাম, টপ আপ ইভেন্টই কমপ্লিট হইতেছে না। ওকে যাই হোক দিছে, রিস্টার্ট মারার পরে তারপরে মানে জ্ঞান ফিরে আসছে। ওকে গাইস, আরো চার হাজার ডায়মন্ড আইডিতে আছে, টোটাল বারো হাজার ডায়মন্ডের চুনা আমার লাগতে যেতেছে, ঠিক আছে? আইসো না কেউ, একটু দোয়া করে আমার লেগে যে বাইচা থাকি ভাই। কোন সময় ভাই হঠাৎ করে মানে হার্টে দেখবে অ্যাটাক হয়ে গেছে, যেই চুনা লাগাইলো গেরি নাই ভাই, শেষ ভাই। দে ভাই, আমি আর আর বয়ে থাকবো না ভাই, আর বয়ে থাকবো না, আমি খালি এখন খালি মারমু। দে ভাই, দে ভাই, সবুজটা দিস না ভাই। দিছে ভাই, দিছে, অবশেষে দিছে ভাই, কাঞ্জা করে অবশেষে ভাই দিছে। জীবনটা তেজপাতা কইরা এনিমেশন দেয় আবার। কি কইতাম আর ভাই, খুশি খুশি ভাই একটা জিনিস নিতে আইছিলাম ভাই, পুরা একবারে খুশির বারোটা বাজায় দিছে। টোকেন দিয়ে কি করবো এখন? ফালতু টোকেন। মার মার মার, স্পিন মার ভাই। বিশ্বাস করো ভাই, ভাবছিলাম আজকের ভিডিওটা ভাই খুশি মনে শেষ করবো, কিন্তু ভাই শর্টগানে যে একটা আকাম করলো আমার লগে, এটা ভাই আমার সারা জীবন মনে থাকবো ভাই। কেরিনা ভাই, তুই নিজেও মনে রাখিস ভাই, আগের বার দিয়া আগে আগে দিয়া এবার বেমানি করলি ভাই। ওকে যাই হোক গাইজ, এই ভিডিওতে এই পর্যন্তই। দুঃখে কষ্টে বুকটা ফাইটা যেতেছে। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে।